2025 সালের রমজানের ঈদকে কালেকশন করে একদম হচ্ছে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি এবং এক পিসও প্রায় পাইকারি দামে দিয়ে দিব।
কি আপু?
দেখেন কত সুন্দর, এটা কিন্তু 25 সালের ঈদের নতুন কালেকশন।
হুম
এগুলা কিন্তু সারা বাংলাদেশে কোথাও কোনো কপিও নাই।
হুম
সারা বাংলাদেশে যারা এক পিস ব্যবহার করার জন্য নিতে চাচ্ছে তারাও কিন্তু আজকে আমাদের কাছ থেকে নিতে পারে।
হুম তো ওরে আপু, হুম হুম ফুল নেবে।
দারুণ একটা টু পিস পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা, কত সুন্দর ব্ল্যাক লাভার আপুদের জন্য। এগুলোর ঘের দেখেন কত বিশাল, পিওর কটনের মধ্যে ফেসবুকের সবচেয়ে ভাইরাল জনপ্রিয় ড্রেস, একদম পাকিস্তানি চিনন ফ্যাব্রিকের মধ্যে করা। যারা অরিজিনাল কাপড় বুঝেন না বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবে। দেখেন কি বিশাল বড় ঘের, এগুলোও আমাদের কাছ থেকে আজকে একদম অর্ধেক দামে পেয়ে যাবে।
এক পিস নিতে পারবে। হ্যাঁ গো,
দেখেন ড্রেস নিয়ে আসলাম, পাগল হয়ে যাওয়ার মতন একদম হচ্ছে সারা বাংলাদেশে এক পিসও নিতে পারবেন।
আরে কালেকশন দেখেন। হুম
সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না। এই কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ মিরর গুলা উঠে যাবে না।
হুম
আমাদের এইখানে হচ্ছে ইন্ডিয়ান কালেকশন গুলো আছে এবং হচ্ছে দেশীয় বুটিক্স, আরং বুটিক্স, সব ধরনের ড্রেস এবং নায়রা কাট, আলিয়া কাট। 2800 3000 টাকার একদম পার্টি ড্রেস যেগুলা দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা।
ওরে আপু,
এগুলার কোয়ালিটি এত পরিমাণ ভালো ভাই, 300-400 টাকার প্রোডাক্ট কিন্তু 300-400 টাকার মতোই হবে।
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে।
এগুলা 5 হাতের থেকে বড়, যেটাকে আমরা 5.5 হাত বলি।
হুম
দেখেন ওড়না দেখলে প্রাণ জুড়ে যাবে। 60-70% ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। দারুণ একটা কালেকশন, এটা কিন্তু একদম সুতি ভয়েলের মধ্যে, সামনে কিন্তু গরম অলমোস্ট রোজার মধ্যে।
হুম
তো এটা দেখেন একদম ফুল বডি এমব্রয়ডারি কাজ যারা চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। দেখেন কত সুন্দর কালেকশন, এবং দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করে দেওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন দেখেন কি চমৎকার দেখেন। হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন।
কোয়ালিটি যাচাই করে 100% গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি শাড়ি, এবং এক পিস যারা নিতে চাচ্ছেন এক পিসও আজকে আপনাদেরকে দিয়ে দিব।
হুম আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন।
দেখেন কালার গুলা কি সুন্দর। টপস গুলো আমাদের কাছে 100% বেস্ট কোয়ালিটি পাবেন এবং যারা আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে কোয়ালিটি ফুল শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কোয়ালিটি গুলো নিতে পারবেন।
হুম
আর ঈদের জন্য নতুন নতুন কালেকশন গুলো চলে আসছে।
হুম
1200-1300 টাকার কাফতান টু পিস গুলো দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 650 টাকায়। সেট খুঁজতেছেন, এগুলো আজকে টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়।
হুম
দেখেন 100% একটা শোরুম কোয়ালিটি। আমার কোয়ালিটি গুলো নিয়ে আপনি হচ্ছে সারা বাংলাদেশে এক হাতের অঙ্কশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং হচ্ছে ভালো ভালো প্রোডাক্ট একদম অল্প প্রাইসে পেয়ে যাবেন।
হুম
আড়ংয়ের স্টাইলের যে 2-1 পিস গুলো, এগুলো কিন্তু 100% best quality. Naira cut 2 piece 1700 টাকা পর্যন্ত সেল করছি আমরা নিজেরাও খুচরা।
হুম আচ্ছা। হুম
এখন সেই ড্রেস আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা।
হুম হুম
কটনের ওড়না সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারে, মিনিমাম 1000 টাকা প্রফিট করতে পারবেন।
হুম
দেখেন একদম পার্টি ড্রেস, যেগুলো নিউ মার্কেট থেকেও যদি কিনতে যান পাইকারি দরে কিনলেও 2800 টাকা, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 1300 টাকা।
এই দেখেন।
দেখেন এই ড্রেসটা জাস্ট অসাধারণ একটা কালার, 1300 টাকায় দিচ্ছে।
ও হুম আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপু কি নিয়ে দাঁড়িয়ে আছেন আপু?
একদম 2025 সালের রমজানের ঈদকে কালেকশন করে একদম হচ্ছে নতুন আপডেট নায়রা কাট, আলিয়া কাট এবং ফেন্সি গাউনগুলো, পার্টি ড্রেসগুলো একদম হচ্ছে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি এবং একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, একদম 2025 সালের রোজার ঈদকে কালেকশন, একদম হচ্ছে ফ্যান্সি কালেকশন গুলো যারা পাইকারিতে আজকে নিতে চাচ্ছে তারাও নিতে পারবে এবং সারা বাংলাদেশে যারা এক পিস ব্যবহার করার জন্য নিতে চাচ্ছে তারাও কিন্তু আজকে আমাদের কাছ থেকে নিতে পারেন।
কি আপু? আপু এগুলো কি রে আপু? এগুলো এগুলো এই তো আনকমন আপু নাকি আপু এগুলো?
দেখেন কি ধামাকা ড্রেস নিয়ে আসছি, একদম আনকমন ড্রেস।
আপু আপনার এদিকে কি আপু? এদিকে
আমাদের এইখানে হচ্ছে ইন্ডিয়ান কালেকশন গুলো আছে এবং হচ্ছে দেশীয় বুটিক্স, আরং বুটিক্স, সব ধরনের ড্রেস এবং Naira cut, Alia cut, one piece two piece আজকে মাত্র 450 টাকা থেকে পেয়ে যাবে।
450 টাকা থেকে।
মাত্র 450 টাকা থেকে সারা বাংলাদেশে কেউ এক পিস যদি অর্ডার করতে চায় এক পিসও নিতে পারবে,
আচ্ছা, আজকের ভিডিওতে একদম ধামাকা অফারে এক পিস দিবেন? হ্যাঁ
একদম ধামাকা অফারে দিয়ে দিব। এবং হচ্ছে যেগুলা 3000 3500 টাকা মার্কেট প্রাইস সেগুলাও আজকে একদম বলতে গেলে 60-70% ডিসকাউন্ট অফারে দিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা আপু, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন।
আজকে সর্বনিম্ন যেটা হচ্ছে 450 টাকা সেই ড্রেসগুলো দেখাই দিব। দেখেন একদম চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে দারুণ একটা ড্রেস এবং এইটা থাকবে সম্পূর্ণ একটা টু পিস।
হ্যাঁ
টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকায়। হ্যাঁ, 450 টাকায় পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা পাইকারি এবং এক পিস যারা নিতে চাচ্ছেন এক পিসও আজকে আপনাদেরকে দিয়ে দিব।
450 টাকা আপু এগুলো। হুম হুম। আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, এদিকে দেখেন।
দেখেন কালারগুলো কি সুন্দর, কত সুন্দর, মাত্র 450 টাকায়।
হুম।
এক পিস নিতে চাইলে এক পিসও নিতে পারবে এবং এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে।
আচ্ছা, ওরে আপু। হুম
দেখেন দারুণ এই টপসগুলো আমাদের কাছে 100% বেস্ট কোয়ালিটি পাবেন এবং যারা আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে কোয়ালিটি ফুল শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কোয়ালিটিগুলো নিতে পারবেন।
হুম হুম।
এগুলা যাচ্ছে মাত্র মাত্র 550 টাকায়।
আপুদের ধামাকা অফারে দর্শকরা পাইকারি নিয়ে ব্যবসা করবেন। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, সামনে কিন্তু আরো আসবে নাকি আপু?
জি 100%। এবং এখন থেকেই কিন্তু অলমোস্ট রোজার ঈদের জন্য নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে।
হুম হুম।
যারা এখন থেকে নিতে চাচ্ছেন এখন থেকেই কিন্তু কালেকশন করে রাখবেন। রোজার মধ্যে নিতে গেলে কিন্তু প্রত্যেকটা ড্রেসে 50, 70, 80 টাকা পর্যন্ত বাড়তি।
আচ্ছা, এইগুলো কত করে আপু এগুলো?
মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন দারুণ একটা টু পিস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
ওরে আপু।
দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা আছে এবং এটা কিন্তু বাংলাদেশের নতুন একটা ফ্যাব্রিক যেটাকে বলে ভাঙচুর কাপড়।
হুম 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 হুম।
দেখেন হ্যাঁ ভাঙচুর কাপড়, দেখেন কত সুন্দর করে ভেতরে কিন্তু প্রিন্ট করা আছে।
ভাঙচুর। আচ্ছা।
এই ফ্যাব্রিকটা কিন্তু বাংলাদেশে একদম নতুন।
হুম হুম
এটাও আজকে অফারে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 950 টাকা। আর যারা পাইকারির জন্য নিবে 6 পিস নিলে কিন্তু আরো কম থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে। তো এগুলো পাচ্ছে মাত্র 950 টাকার, সাথে কিন্তু প্রত্যেকটার ম্যাচিং করে প্যান্ট আছে।
হুম।
দেখেন 1200-1300 টাকা যেই 1200-1300 টাকার কাফতান টু পিস গুলো দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 650 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে।
আচ্ছা। হুম
এগুলো কাফতান টু পিস পাচ্ছে মাত্র 650 টাকায়, একদম ফ্রি সাইজ, সারা বাংলাদেশ থেকে এক পিস অর্ডার করতে পারবেন।
হুম হুম হুম
এই দেখেন কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম।
এগুলো সারা দেশে কিন্তু নিতে পারবেন।
সুন্দর আছে। হুম
দেখেন একদম ওয়েস্টার্ন লাভার যারা আছেন, কোয়ার্ড সেট খুঁজতেছেন, এগুলো আজকে টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়।
হুম।
দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এগুলার কিন্তু সাইজও দেওয়া যাবে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে, টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
600 টাকায়। হুম হুম
এখন আরেকটা কথা বলে দেই, অনেকেই হয়তো বা কম প্রাইস শুনে বলতে পারেন আমাদের কোয়ালিটিটা ভালো না, সেই ক্ষেত্রে বলবো সরাসরি শখ ব্র্যান্ডের শোরুমে এসে কোয়ালিটি যাচাই করে যাবেন, তাহলে আমাদের কোয়ালিটিটা বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি দিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
আমরা কিন্তু যেই কোয়ালিটিটা মেনটেন করে 100% একটা শোরুম কোয়ালিটি। আমার কোয়ালিটিগুলো নিয়ে আপনি হচ্ছে সারা বাংলাদেশে এক হাতের অঙ্কশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। ফেসবুকের সবচেয়ে ভাইরাল জনপ্রিয় ড্রেস, এগুলোও দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়।
হুম
এবং এই যে দেখেন প্যান্টেও কিন্তু কাজ করা, এগুলা কিন্তু সম্পূর্ণ টু পিস থাকবে, এগুলা যারা পাইকারি নিবে তারাও নিতে পারবে।
হুম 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 ওরে কালেকশন দেখেন।
এবং এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ নিজেদের মেকিং, যার কারণে আমরা একদম কম প্রাইসে দিতে পারতেছি।
হুম হুম হুম
এখন থেকেই বলবো যারা ব্যবসা করার উদ্যোগ নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন, কারণ এখন থেকে উদ্যোগ নিলে হচ্ছে আপনারা ভালো প্রফিট করতে পারবেন এবং ভালো ভালো প্রোডাক্ট একদম অল্প প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম
আর আমাদের কাছ থেকে যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে ব্যবসা করার উদ্দেশ্যে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে মাত্র ক্ষুদ্র পরিসরে 6 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাবেন।
হুম হুম মাত্র 6 পিস।
দেখেন মাত্র 6 পিস নিলেই কিন্তু আজকে ব্যবসা করার সুযোগ পাবে।
হ্যাঁ,
দেখেন যেই ড্রেসগুলো মার্কেট থেকে 950 1000 টাকা দিয়ে কিনেন, আজকে আমাদের কাছ থেকে মিনিমাম আপনার 500 টাকা সেভ হয়ে যাবে।
হুম ওয়াও।
এটা আমাদের কাছে পাচ্ছে মাত্র 600 টাকায়।
হুম আচ্ছা,
দেখেন কি সুন্দর গাউনের ঘেরগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এগুলা কিন্তু ওয়ান পিসের মধ্যে থাকবে। সারা বাংলাদেশ থেকে আজকে এক পিসও আমরা পাইকারি দামে দিয়ে দিব।
হুম
দেখেন এক পিসও প্রায় পাইকারি দামে দিয়ে দিব।
এক পিস দিয়ে দেবেন।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু 25 সালের ঈদের নতুন কালেকশন।
হুম
এগুলা কিন্তু সারা বাংলাদেশে কোথাও কোনো কপিও নাই।
হুম হুম
যারা হচ্ছে কোয়ালিটি ফুল শোরুমের জন্য নিতে চাচ্ছে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন একদম হচ্ছে দারুণ একটা কালেকশন।
হুম ওরে কালেকশন।
এটা কিন্তু একদম সুতি ভয়েলের মধ্যে, সামনে কিন্তু গরম অলমোস্ট রোজার মধ্যে।
হুম
তো এটা দেখেন একদম ফুল বডি এমব্রয়ডারি কাজ যারা চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। এটা আজকে অফার প্রাইসে যাচ্ছে মাত্র 850 টাকায়। যারা পাইকার নিবে তারাও কিন্তু নিয়ে ফেলতে পারে।
হুম
দেখেন কালার গুলা প্রত্যেকটাই দেখাই দিতেছি, আপনার দ্রুত করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট সহ আমাদের ইনবক্স করে ফেলবেন।
হুম হুম বুঝতে পারেন। হুম
দেখেন মাত্র 650, মাত্র 850 টাকা এগুলা পেয়ে যাচ্ছেন।
হুম চমৎকার চমৎকার কালেকশন সব এগুলো।
দেখেন একদম 850 টাকায় এক পিসও পাইকারি দামে আজকে দিয়ে দিব।
এক পিস চালু দিবেন। হ্যাঁ, আচ্ছা।
এই যে দেখেন আড়ংয়ের স্টাইলে যে 2 1 পিস গুলা, এগুলা কিন্তু 100% বেস্ট কোয়ালিটি।
হুম
আমাদের কাছ থেকে নিয়ে 1700-1800 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র মাত্র 850 টাকা।
হুম
এগুলা কিন্তু যারা বিগ সাইজের আপুরা আছেন যে 46 পর্যন্ত সাইজ লাগে তারাও নিয়ে ফেলবেন।
আচ্ছা। হুম হুম
ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর বড় ঘের, সম্পূর্ণ আড়ং কোয়ালিটির কাপড়।
হুম
দেখেন কাপড় দেখলে বুঝতে পারবেন।
আরে ফেব্রিক দেখেন, কালেকশন দেখেন, ডিজাইন কি দেখেন বুকে।
এই কালার গুলা এত সুন্দর, বাংলাদেশে এরকম কালার কিন্তু সহজে দেখা যায় না।
হুম
বড় বড় ব্র্যান্ডের শোরুমে কিন্তু এই কালার গুলা করে, একদম আনকমন।
না না আপু, একবারে আনকমন তাই না আপু? কাপড় তো মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
যারা হচ্ছেন টেনশনে আছেন যে ভাবতেছেন যে অনলাইনে তো এখন এমন একটা যুগ হয়ে গেছে যে যেটা দেখায় সবখানে একই রকম মনে হয়, সেই ক্ষেত্রে বলবো সারা বাংলাদেশ থেকে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, কোয়ালিটি যাচাই করে 100% গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি 850 টাকায়।
একবারে। হুম হুম
সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46। এই যে দেখেন 25 সালের নতুন কালেকশন মাত্র 850 টাকায়।
ওরে কালেকশন দেখেন, একবার আপডেট।
হ্যাঁ, এটা আড়ংয়ে যদি কিনতে যান মিনিমাম 1700 থেকে 1800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 850 টাকায়। দেখেন কত সুন্দর ব্ল্যাক লাভার আপুদের জন্য, এগুলার ঘের দেখেন কত বিশাল, পিওর কটনের মধ্যে মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে পাইকারি দরে।
ফুলটা মাথায় ফুল দিলে। হুম হুম হুম
আজকে এক পিসও নিতেন। 25 সালের যে ঈদের পার্টি গাউনগুলা, যেগুলা মার্কেট থেকে 3000 টাকা দিয়ে কিনতে হবে, আমার কাছ থেকে আজকে একদম হচ্ছে পানির দরে পেয়ে যাচ্ছে।
হুম হুম
এগুলা কিন্তু সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবে। দেখেন কি বিশাল বড় ঘের এবং ভেতরে can can দেওয়া।
এক পিছন দিতে পারবে। হ্যাঁ গো। আচ্ছা।
এটার হাতাটা দেখেন কত সুন্দর এবং দেখেন কত সুন্দর করে কাজ করে।
হুম ও সেই।
এগুলা বারবি গাউন, এগুলো আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে মাত্র 1800 টাকায় সারা বাংলাদেশ থেকে পাইকারি দামে।
হুম হুম আরে ড্রেস দেখেন।
আবারও বলতেছি পাইকারি দামে আজকে এক পিসও নিতে পারবে।
হুম হুম
এগুলো একদম হচ্ছে ঈদের নতুন কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন দেখেন কি চমৎকার দেখেন।
এবং দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ ব্যাক সাইডে দেখেন।
এটা একদম সারা বাংলাদেশ থেকে নিতে পারবে মাত্র মাত্র 1800 টাকায় যাচ্ছে।
হুম হুম
এগুলো যারা এখন থেকে ব্যবসা করার উদ্দেশ্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে ফেলতে পারবেন।
1800 টাকা আছে। হ্যাঁ আপু। আচ্ছা। হুম
এক পিসও আজকে আমাদের কাছ থেকে অফার নিতে পারবেন। আর যারা ব্যবসা করার জন্য নেবেন, বারবার বলবো এগুলো 6 পিস নিলে কিন্তু আরো দাম কমে যাবে মাত্র, হ্যাঁ মাত্র 1850।
আর দাম কমে যাবে এগুলো রমজানে ঈদকে কেন্দ্র করে নাকি আপু?
যে একদম 2025 সালের নতুন ঈদকে কালেকশন করে দেখেন, একদম হচ্ছে মাত্র 1850 টাকায় পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন আপডেট, ওরে ড্রেস দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম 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 হুম
আবারও বলতেছি 2500-2600 টাকা ড্রেস 1850 টাকা, এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এখন দেখাই দিব নায়রা কাট 1 পিস 2 পিস, যেগুলো মার্কেট প্রাইস 1500-1600 টাকা, সেগুলোও আমাদের কাছ থেকে আজকে একদম অর্ধেক দামে পেয়ে যাবে।
হুম হুম
দেখেন ঈদ কাঁপানো একটা নতুন ড্রেস সাদাবাহারের 2 পিস, এখানে কিন্তু দেখেন কত সুন্দর করে সাদাবাহার লেখাই আছে।
হুম হুম
এগুলো আজকে অফার প্রাইসে 850 টাকায় পেয়ে যাবে, 850 টাকা।
850 টাকায়।
এগুলো আগে 1200 টাকা ছিল, আজকে 850 টাকা একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি।
হুম
এখন থেকে এগুলো নিয়ে ফেলবেন, না হলে কিন্তু আপনাদের জন্যই লস হয়ে যাবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ফ্রি সাইজের প্যান্ট থাকবে, আর প্রত্যেকটারই কিন্তু সাইজ থাকবে। মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছে, সাথে ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাচ্ছে।
মাত্র 850 টাকা। হ্যাঁ ওরে ড্রেস দেখেন, এই একটা ড্রেস দেখেন।
দেখেন নায়রা কাট 2 পিস 1700 টাকা পর্যন্ত সেল করছি আমরা নিজেরাও খুচরা।
হুম আচ্ছা। হুম
এখন সেই ড্রেস আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকায়। সারা বাংলাদেশ থেকে আপনারা এক পিসও নিতে পারবেন।
750 টাকায়। হুম
এবং এইটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে, এবং আমাদের ওড়নাগুলো যেগুলো হয় 5 হাত, আমাদের ওড়না কিন্তু 5.5 হাতের মধ্যে থাকবে, একদম বিশাল লং ওড়না।
হুম হুম
প্রত্যেকটার কিন্তু কালার থাকবে, সাইজ থাকবে, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন। আর ব্যবসা করার জন্য বারবার বলবো ভাই, এখন থেকেই ব্যবসার উদ্যোগ নেন, না হলে কিন্তু পরবর্তীতে প্রত্যেকটা ড্রেসের প্রাইস অনেক বেশি বেড়ে যায়।
হুম
কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে প্রতিনিয়ত জিনিসের দাম বাড়ে, কমে না। তো আপনারা যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন এখন থেকে নিয়ে ফেলবেন।
ওয়াও।
দেখেন চিনি গুঁড়ো একটা নায়রা দারুণ করে স্টোনের কাজ করা, এগুলো আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 850 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু বিশাল করে ওড়না থাকবে। নায়রা কাট 2 পিস দেখেন মাত্র 850 টাকায় নায়রা কাট 2 পিস দিয়ে দিচ্ছি।
এবং এগুলার কোয়ালিটি এত পরিমাণ ভালো ভাই, 300-400 টাকার প্রোডাক্ট কিন্তু 300-400 টাকার মতোই হবে।
একেবারে স্পেশাল, দেখছেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে। হুম
আমার কোয়ালিটি 100% শোরুম কোয়ালিটি।
হুম
যারা শোরুম কোয়ালিটির, যারা ব্যবসার দীর্ঘদিন ধরে করতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো।
হুম হুম
সো আমার প্রোডাক্ট নিয়ে 100% এক কথায় রংকশ গ্যারান্টি এবং হচ্ছে কাস্টমার রিপিট পাবেন।
হুম হুম।
দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের মধ্যে দারুণ একটা গাউন, এগুলো মাত্র মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি, 1000 টাকা।
প্রাইস কত করে আপু এগুলো? 1000 টাকায়।
দেখেন রিয়েল মিররের কাজ করে, এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে যাচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, যেগুলো ফেসবুক পেজে এখনো সেল করে 2000 টাকা।
হুম হুম হুম।
দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকা এই ওড়না গাউন টু পিস গুলা।
আচ্ছা। হুম হুম। মাশাআল্লাহ।
এগুলা 1600-1700 টাকার গাউন টু পিস আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 900 টাকা।
হুম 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 হুম
এটা কিন্তু বুকে কাজ করা, সাথে ইন্ডিয়ান ভিসকসের ওড়না। এগুলা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ কপি করার সাধ্য হয় নাই।
হুম হুম।
আমরাই এই প্রথম 2025 সালের ঈদকে কেন্দ্র করে এটা দিয়ে দিছি মাত্র মাত্র 950 টাকায়। এই যে দেখেন কি ড্রেস নিয়ে আসলাম, পাগল হয়ে যাওয়ার মতন একদম হচ্ছে সারা বাংলাদেশে এক পিসও নিতে পারবেন, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না।
আরে কালেকশন দেখেন। হুম হুম
এই কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ মিরর গুলা উঠে যাবে না, মেশিনের মাধ্যমে লক করা।
হুম
আমরা নিজেরা পাইকারি দেই এবং প্রোডাক্টগুলো নিজেরা উৎপাদন করে, এই জন্য হচ্ছে প্রত্যেকটা কোয়ালিটি মেনটেন করে প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ওড়না মাত্র মাত্র 1150 টাকায়। দেখেন কত সুন্দর।
1150 টাকা, দেখছেন?
হ্যাঁ, এগুলা কিন্তু 46 সাইজ পর্যন্ত নিতে পারবেন।
হুম
নর্মালি লোকাল প্রোডাক্টগুলো হয় হচ্ছে আপনার ফ্রি সাইজ, আমাদেরগুলো কিন্তু একদম ছোট থেকে বড় সাইজ সব ধরনের সাইজ পেয়ে যাবেন মাত্র 1150 টাকা।
হুম হুম।
এই যে দেখেন, এটা কিন্তু আরো কালার পেয়ে যাবেন আপনারা।
ওরে কালেকশন দেখেন। হুম
সো আপনারা এখন থেকে এটা নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র মাত্র 1050 টাকায়। দেখেন এই ড্রেসটা আমাদের মেশিনে এখনো 5টা কালার চলতেছে, আজকে 2টা কালার দেখাই দিব।
হুম হুম।
এটার প্রাইস পাচ্ছে মাত্র 1200 টাকা। এগুলা কিন্তু 100% কোয়ালিটি ফুল। আপনারা অনেকেই বলতে পারেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা নেবেন তারা সারা জীবন ব্যবসা করতে পারবেন।
ওরে আপু দেখেন কালেকশন দেখেন। হুম। প্রাইস কত হবে এগুলো?
ব্যবসা মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত বিশাল বড় ওড়না, পিওর কটনের ওড়না, সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবেন।
আর ড্রেস দেখেন। হুম হুম হুম
দেখেন এই ড্রেসটা আজকে অফারে দিয়ে দিব মাত্র 1050 টাকায় দিয়ে দিব।
হুম। ওরে আপু কত দিচ্ছেন এটা? 1050 টাকা দিয়ে দিচ্ছেন।
1050 টাকায় পাইকার নিবেন আরো কম পাবেন।
হুম
যারা ব্যবসা করার জন্য নিবেন তাদেরকে বলবো ভাই আপনারা এই অফারটা মিস করবেন না।
হুম হুম।
বিশেষ করে বলবো আপনারা অফার মিস করলেই আপনাদের জন্যই লস হবে। তো এগুলার কিন্তু কালার আসতেছে সামনে ঈদে, তো এখন দুইটা তিনটা করে কালার করছি, সামনে প্রত্যেকটার কালার পাবেন।
আচ্ছা। হুম।
এই যে দেখেন এগুলো মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাইজ থাকবে।
আচ্ছা। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন।
এই যে দেখেন এটা আরং কোয়ালিটির মধ্যে থাকবে, আরং ফ্যাব্রিক, আরং কটন ফ্যাব্রিকের মধ্যে মাত্র 1050 টাকায়।
হুম হুম হুম
দেখেন আমাদের ওড়নাগুলো 5 হাতের থেকে বড়, যেটাকে আমরা 5.5 হাত বলি।
হুম
দেখেন ওড়না দেখলে প্রাণ জুড়ে যাবে।
হুম
সো এগুলো 1700-1800 টাকা আমাদের কাছ থেকে নিয়ে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 1050 টাকায়। সারা বাংলাদেশে আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে প্রোডাক্টের কোয়ালিটি 100% বেস্ট কোয়ালিটি পাবেন। 2800 3000 টাকার একদম পার্টি ড্রেস যেগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা।
ওরে আপু।
আবারও বলতেছি 3000 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1450 টাকায়।
হুম
সম্পূর্ণ পার্টি থ্রি পিস, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না এবং প্যান্ট হবে এবং প্রত্যেকটার কিন্তু সাইজ হবে।
হুম আচ্ছা,
দেখেন দারুণ একটা ড্রেস, একদম পাকিস্তানি আগানুরের ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা। এগুলো এখনো মার্কেটে সেল করতেছে 2500 2600 টাকা, আমরা দিচ্ছি একদম 50% ডিসকাউন্টে। দেখেন প্রত্যেকটার কালার কি সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এই ড্রেসগুলো আপনারা যারা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চাচ্ছেন তারা মিনিমাম 1000 টাকা প্রফিট করতে পারবেন।
হুম হুম হুম
দেখেন একদম পার্টি ড্রেস, যেগুলো নিউ মার্কেট থেকেও যদি কিনতে যান পাইকারি দরে কিনলেও 2800 টাকা, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়।
হুম
একদম 60% ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
হুম হুম বেশি না না। হুম
এই দেখেন প্যান্ট যে পাচ্ছেন, প্যান্টের ভিতরেও আমরা ইনার করতেছি, 100% কোয়ালিটি ফুল।
হুম
কেউ যদি কোয়ালিটি বুঝতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে শখ, এবং এটা হচ্ছে একদম নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। যে কোনো দিন চলে আসবেন আপনার পছন্দের ড্রেসগুলো পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর একটা ড্রেস, একদম জামবেগুনি কালারের মধ্যে পার্টি ড্রেস, 2800 টাকার ড্রেস আজকে দিচ্ছি মাত্র 1300 টাকায়। সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে, ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট ওড়না থাকবে, মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
প্রোডাক্টটা পুরো ফোকাস করবেন। এই দেখেন, ও হুম
দেখেন এই ড্রেসটা জাস্ট অসাধারণ একটা কালার, 1300 টাকায় দিচ্ছি একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। এই প্রাইসে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরাই দিচ্ছি।
হুম হুম
দেখেন সাথে ম্যাচিং করে প্যান্ট এবং দেখেন কত সুন্দর করে ওড়না আছে।
ওরে কালেকশন দেখেন। হুম
সো এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র 1850 টাকা। একদম পাকিস্তানি চিনন ফ্যাব্রিকের মধ্যে করা। যারা অরিজিনাল কাপড় বুঝেন তারাই শুধুমাত্র কোয়ালিটি বোঝার জন্য আমাদের শোরুমে আসবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা আপনি সারা জীবন করতে পারবেন।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে কালেকশন দেখেন, বিশাল করেন না, এই দেখেন।
দেখেন একদম পার্টি ড্রেস, দেখেন কত সুন্দর একটা ড্রেস, এইটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1750 টাকায়।
হুম হুম হুম
যারা এক পিস নেবেন এক পিসও নিতে পারবেন, মাত্র 1750 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ।
সাথে প্যান্টের লোয়ার প্যানেলে কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে।
হুম
দেখেন একদম একদম কত সুন্দর একটা ড্রেস, এক পিসও দিয়ে দিব।
হুম এই যে দেখেন, এক পিস চালু দেবেন। হ্যাঁ, হুম
দেখেন একদম অল বডি এমব্রয়ডারি কাজ করা। এইবার 25 সালের নতুন কাপড়, হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে মাত্র মাত্র যাচ্ছে 1750 টাকায় পেয়ে যাচ্ছে।
প্রাইসটা কত? হুম
দেখেন ওড়নাটাতে কিন্তু ফুল বডিতে কাজ করা।
হুম
এইবার দেখাই দিব যারা একটু কমফোর্টেবল ড্রেস চান, যারা বেস্ট কোয়ালিটি চান, আমাদের দেশীয় আরং কটন এবং দিল্লি বুটিক্সের প্রোডাক্ট চান, তারা নিয়ে ফেলবেন।
হুম
এটা কিন্তু এখনো বাজারে নতুন, আমরাই এই প্রথম করছি, এই কালারটা কেউ এখনো করেন নাই এবং এই ডিজাইনটাই এখন পর্যন্ত আসেনি।
হুম
এটা দেখেন পাকিস্তানি স্টাইলে স্লিভসটা থাকবে, স্লিভসে কত সুন্দর করে কাটওয়ার্ক করা এবং নিচে দেখেন কত সুন্দর করে লেজারের স্টাইলে কাজ করা। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট ওড়না, এগুলো আজকে যাবে মাত্র মাত্র 1450 টাকা। সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবে। এগুলোর কিন্তু প্রত্যেকটার সাইজ থাকবে। ভাই কোয়ালিটি বুঝতে হলে চলে আসবেন, আমাদের কোয়ালিটি আমরা নিজেরা মেনটেন করি, 100% বেস্ট কোয়ালিটি দেই।
এই যে দেখেন কালেকশন দেখছেন, একবারে আপডেট।
হ্যাঁ, আড়ং কোয়ালিটির এগুলো আড়ং থেকে কিনতে যাবেন 2800-2900 টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকায় দিচ্ছি, সাইজও অ্যাভেলেবেল থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে।
হুম হুম হুম
সো এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, একদম ঈদের আপডেট ডিজাইন।
ওয়াও, মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর একদম রিয়েল মিররের কাজ করা, একদম অল 3 পিস জামা প্যান্ট ওড়না সহ মাত্র 1150 টাকা এটাও পেয়ে যাচ্ছেন।
হুম
দেখেন কত সুন্দর করে কাজ করা।
হুম
এবং দেখেন মাত্র এটা আমি সেল করছি একটা আপুর কাছে।
এইটা ভাইরাল। হুম
এই দেখেন সেম ডিজাইনের সাদাবাহারের 2 পিস দেখাইছি, এখন দেখাই দিব সাদাবাহারের 3 পিস।
হুম
এগুলা মার্কেট প্রাইস 2200 টাকা, আমি দিচ্ছি মাত্র 1250 টাকা।
1250 টাকা।
দেখেন এগুলার যে ওড়নার কোয়ালিটি, এটা আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন, একদম পিওর এসি কটনে।
হুম ও
দেখেন কত বিশাল বড় ওড়না। এই যে দেখেন আড়ংয়ের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ও হুম
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। এবং এটা নতুনত্ব বিষয়, যেটা বুটিক্সের ড্রেসে হয় না, সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম
দেখেন ওড়নায়ও কিন্তু কাজ করে দেওয়া আছে।
হুম
সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবেন, আবার চাইলে আপনার পছন্দ অনুযায়ী সারা বাংলাদেশে ব্যবসা করার জন্য 6 পিসও নিতে পারবেন। পাকিস্তানি সাদাবাহার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1250 টাকায়।
আচ্ছা।
দেখেন পিওর কটনের, একদম পিওর এসি কটনের, দেখেন বিশাল বড় ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ 3 পিস।
হুম
আমাদের লোকেশনটা আরেকবার আমি লাস্ট টাইম বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আপনি যে কোনো দিন চলে আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ রইল। আমার কোয়ালিটিগুলো হচ্ছে একদম হচ্ছে বেস্ট কোয়ালিটি। যারা শোরুমের প্রোডাক্ট নিয়ে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে উদ্দেশ্য নিচ্ছেন, তারাই শুধু আসবেন, আমার কোয়ালিটি বুঝে যাবেন। এবং আমার কোয়ালিটি যদি কথা কাজে না মিল থাকে তাহলে আমার কাছ থেকে নেবেন না। 10টা জায়গা থেকে যাচাই করে আমার শোরুমে আসবেন, ইনশাল্লাহ 400-500 টাকা মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্টে কম পেয়ে যাবেন।
ওকে আপু, আসসালামু আলাইকুম।